বন্ধুরা, ইউটিউবে দুটো মুশকিল ক্রাইটেরিয়া, এক হলো এক হাজার সাবস্ক্রাইবার আর এক হলো চার হাজার ঘন্টার ওয়াচ টাইম। যদি এই দুটো ক্রাইটেরিয়া কারোর পূরণ হচ্ছে না, এবার কিন্তু সে পূরণ করতে পারবে। কারণ ইউটিউবের ভেতরে এখন একটা সিস্টেম চলে এসেছে যার মাধ্যমে তোমরা নিজেদের ভিডিওগুলোকে প্রমোট করাতে পারবে আর প্রমোট করিয়ে নিজের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টার ওয়াচ টাইম খুব সহজেই পূরণ করতে পারবে। তো বন্ধুরা, এটা করার জন্য তোমরা কি করবে, তোমাদের মোবাইল ফোনে এই ওয়াইটি স্টুডিও অ্যাপটা ইনস্টল করে নেবে, তারপরে এটাকে এইভাবে খুলে নেবে, এইরকম খুলে যাবে। এবার দেখো এই কন্টেন্টের উপরে ক্লিক করে দেবে, তারপর এখানে ভিউ অলের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এইখান থেকে কোন ভিডিওটা প্রমোট করতে চাও ওই ভিডিওটা এইখান থেকে বেছে নেবে। তো মেনে নাও এই ভিডিওটা আমি প্রমোট করতে চাই। এই ভিডিওটা প্রমোট করতে চাইলে কোণেতে দেখো এইখানে থ্রি ডট দিচ্ছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর এইখানে দেখো একটা অপশন দিচ্ছে প্রমোট বলে, এই দেখো মার্ক করে দিয়েছি, এর উপরে ক্লিক করে দাও। এইখান থেকেই নিজের ভিডিওকে প্রমোট করাতে পারবে আর নিজের ভিডিও বুস্ট করতে পারবে। তো এইখানে দেখো তিনটে অপশান চলে আসবে, অডিয়েন্স গ্রোথ, তারপরে হচ্ছে ভিডিওর ভিউজ গ্রোথ, তারপরে এখানে ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে আমি অডিয়েন্স গ্রোথেই রাখবো, যদি ভিডিওর গ্রোথে রেখেছি তাহলে একটা ভিডিওই গ্রো হবে, তো অডিয়েন্স গ্রোথেই থাকবে। নিচের দিকে দেখো নেক্সটের অপশান পাবে, এইখানে ট্যাপ দেবে। তারপরে এখানে বলছে যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এইখানে দেখো এইরকম অপশান পেয়ে যাবে। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট তৈরি রয়েছে, তো এটাই টিকমার্ক থাকবে। যারা অ্যাকাউন্ট তৈরি করতে চাও এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস এখানে খুলে যাবে। তো এখানে দেখাচ্ছে আমার ভিডিও আর ভিডিও টাইটেল। তারপরে দেখো নিচে দিকে দেখাচ্ছে আমার ভিডিও টাইটেল রয়েছে, তারপরে দেখো এখানে আমার চ্যানেলের নাম রয়েছে। তারপরে নিচের দিকে দেখতে পারবে এই ভিডিওর থাম্বনেল। এইটুকু দেখার পর নিচের দিকে নেক্সটের অপশান রয়েছে, এইখানে ট্যাপ দিয়ে দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর এইরকম এখানে খুলে যাবে। এখানে টোটাল চারটে অপশান রয়েছে, লোকেশান রয়েছে, তারপর রয়েছে অল জেন্ডার, এইজ। তো প্রথমে এখানে লোকেশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর আমি এখানে ইন্ডিয়াতে থাকি, তাই এখানে এইভাবে ইন্ডিয়া বলে সার্চ করব। তো আমি এখানে ইন্ডিয়াতে থাকি, তাই এখানে ইন্ডিয়া আমি চুজ করে দেবো, ঠিক আছে। তো ইন্ডিয়া আমার আগে থেকে এখানে চুজ করা রয়েছে, এই দেখো ইন্ডিয়া আমি লোকেশন হিসেবে চুজ করে দিয়েছি। এরপর দেখো নেক্সট অপশানে ক্লিক করবে। এখানে বলছে যে ভিডিওটাকে প্রমোট করাতে চাও সেই ভিডিওটার অ্যাডসেন্স এখানে চুজ করো, মানে একটা অ্যাডস অ্যাড করতে বলছে। তো এই প্রথমের অপশানটা আমি চুজ করে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেরটা এখানে চুজ করে ডানের উপরে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, ইয়েস হয়ে গেছে। এরপরে দেখো জেন্ডার, জেন্ডারের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে এই তিনটে বক্সকে টিকমার্ক করে দেবে। তো আমার আগে থেকে টিকমার্ক রয়েছে, ডানের উপরে ক্লিক করব। এবার দেখো নিচে পাবে এজ, এজের উপরে ক্লিক করার পর এখানে প্রত্যেকটা এজকে চুজ করে নেবে।
এখানে আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ, মানে যখন ভিডিওটা প্রমোট হবে কোন কোন অডিয়েন্সের কাছে যাবে, তাদের বয়স কত, তো আমার প্রত্যেক অডিয়েন্সের কাছেই যেন যায়, এইরকমভাবে আমি চুজ করেছি। ডানে ক্লিক করে দেবো। এবার দেখুন বন্ধুরা নিচের দিকে নেক্সটের অপশান পাবে, এর উপরে ট্যাপ দিয়ে দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর এবার কিন্তু মেন জিনিস চলে আসবে। তো দেখো এখানে সবার প্রথম দেখাবে আইএনআর অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি। তো এই অ্যারোতে ক্লিক করে এইখান থেকে আইএনআর চুজ করে নেবে, যেটাতে পেমেন্ট করতে চাও। কেউ যদি ইউএসডিটিতে পেমেন্ট করতে চাও অর্থাৎ আমেরিকান ডলার, যদি ডলারে পেমেন্ট করেছো সেক্ষেত্রে টাকার অ্যামাউন্ট অনেক বেশি পড়ে যাবে, তাই এখানে ইন্ডিয়ান কারেন্সিতেই পেমেন্ট করবে। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা বাংলাদেশ থেকেই করবে, তাদের বাংলাদেশ কারেন্সিটা এখানে চুজ করে নেবে। এবার দেখো নিচের দিকে দুটো অপশান পাবে, এক অপশান টাকার অ্যামাউন্ট, যে কত টাকা এখানে লাগাতে চাও, আর একটা অপশান সেটা হলো ডে, কত দিনের এখানে দিতে চাও। যদি বন্ধুরা এখানে টাকার অ্যামাউন্টটা আমি এভাবে বাড়াই তাহলে এখানে টাকার অ্যামাউন্ট বাড়বে। দেখো এখানে আমি বাড়াতে আছি আর বাড়তেই আছে, তিন হাজার চারশো, এই দেখো দশ হাজার, এই দেখো কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা টোটাল আমি লাগাতে পারি। আর সব থেকে নিম্ন আমি এখানে কত লাগাতে পারি, একশো টাকা। ঠিক আছে, তো টাকা কত লাগাতে পারি এটা বুঝতে পারলে। এবার বন্ধুরা আমি দেখাচ্ছি যে দিন কত লাগাতে পারি। এই দেখো সাত দিন, আট দিন, ন দিন, দশ দিন, এইভাবে টোটাল ষাট দিন অর্থাৎ তিন মাসের জন্য আমি লাগাতে পারি। তো আমি এখানে এই এগারো দিনেই রাখছি। রাখার পর এই টাকার অ্যামাউন্ট আমি এভাবে একশো করে দিচ্ছি। অনেকেই রয়েছে একদম ছোট অ্যামাউন্ট লাগাতে চায়, তো আমি এখানে দুশো করে দিচ্ছি। তো একশো হচ্ছে না, কারণ দিন আমি বাড়িয়েছি। তো আমি এখানে কত ভিউজ পাবো ওপর দিকে কিন্তু দেখিয়ে দিচ্ছে, এই দেখো। ঠিক আছে, টোটাল ইমপ্রেশন যাবে পাঁচ হাজার ছশো থেকে তেরো হাজার ইমপ্রেশন যাবে, আর এই ইমপ্রেশনে পাঁচশো নব্বই থেকে দু হাজার পর্যন্ত ভিউজ আসবে একটা ভিডিওর উপরে। তো এখানে যদি আমি প্রমোট করি তাহলে কি সুবিধা রয়েছে আর কি অসুবিধা রয়েছে এই জিনিসটা আমি বলে দিচ্ছি। যদি এইখান থেকে প্রমোট করিয়েছো নিজের ভিডিওকে, তাহলে ভিডিওর উপরে সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইম আসবে, কিন্তু সাবস্ক্রাইবার থেকে যাবে, ওয়াচ টাইম কেটে নেবে। ইললিগেলভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায় না, ইললিগেলভাবে ওয়াচ টাইম বাড়ানো যায় না। এইখানে যে সাবস্ক্রাইবারটা বাড়াবে সেটা তো ইললিগ্যাল নয়, একদম লিগ্যালভাবে বাড়ছে। কিন্তু যে ওয়াচ টাইমটা বাড়াচ্ছ এটা কিন্তু নিজের মেহনতে বাড়াচ্ছ না। হতে পারে ইউটিউব তোমার ভিডিওটাকে প্রমোট করে দিচ্ছে গুগলের সাহায্য নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালিতে এটা কিন্তু টাকা দিয়েই তুমি করছো, এখানে তোমার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই। তাই বন্ধুরা এই প্রসেসে যারা এখান থেকে ওয়াচ টাইম বাড়াবে তাদের কিন্তু ওয়াচ টাইম থাকবে না, ওয়াচ টাইমটা কেটে নেবে ধীরে ধীরে করে। ঠিক আছে, আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তো এই কাজটা করার আগে একবার ভেবে নেবে। এবার দেখো নেক্সটের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এইভাবে ইন্ডিয়া আমার কান্ট্রি চুজ করা রয়েছে, তারপর এখানে কলকাতা চুজ করা রয়েছে, তারপরে দেখো এখানে ফাইন্যান্সে মারলেই এখানে কিন্তু টাকা পেমেন্ট করার অপশান চলে আসবে। তারপরে এখান থেকে টাকাটা পেমেন্ট করে দিতে বলবে, টাকাটা পেমেন্ট করে দিলেই কিন্তু এই ভিডিওটা আমার বুস্টিংয়ে চলে যাবে। তো এখানে আমি কোনো ধরনের প্রমোট করছি না। দেখো আমি কিন্তু আর্ন সেকশনে ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু সাতশো পঁচাত্তর ঘন্টা অলরেডি কমপ্লিট হয়ে আছে। এটা আমার একটা চ্যানেলে, আমি যদি আরও চ্যানেল দেখাই সেখানে বারোশো ঘন্টা, দু হাজার ঘন্টা এইভাবে কিন্তু কমপ্লিট হয়ে আছে। মানে আর দু হাজার এক হাজার ঘন্টা পূরণ করে দিলেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজও হয়ে যাবে।
তো বন্ধুরা আমি বলবো যে নিজে কাজ করেই বন্ধুরা তোমরা ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করো, কোনো ধরনের ইলিগেল পদ্ধতির সাহায্য নিতেই হবে না। যদি ইলিগেল পদ্ধতির সাহায্য নিয়েছো তাহলে তোমাদের লসই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে বলো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো গুড বাই, দেখাবো ওটা নতুন কোনো ভিডিওতে।